হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। চলো আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তো আমি বানিয়েছিলাম milk shake, but milk shake মানে তো দেখো এখানে অনেক কিছু নিয়েছি, পেঁপে আছে, আম আছে এবং কলা আছে। তো এগুলো হচ্ছে সব ডেকোরেশন করার জন্য কিছুটা জিনিস নিয়েছি। ওখানে ডেকোরেশনের জন্য রয়েছে কাজু, কিশমিশ আর চিয়া সিড। তো এখানে দেখো একটা মিক্সিতে দুধ ঢেলে নেওয়া হলো। এবারে এক এক করে সব প্রয়োজনীয় জিনিস দেওয়া হচ্ছে। এখানে দেখো আম, কলা, পেঁপে এগুলো দেওয়া আছে। আমটা না একদম পাল্পটা দেওয়া আছে, বীজটা ফেলে রেখে মানে আটিটা ফেলে দিয়ে ওখান থেকে একটু পাল্প তৈরি করে ওই সেটাকে নিয়েছি। তো এখানে চিয়া সিড দিয়েছে, কিছুটা কাজু, কিশমিশ এগুলো দেওয়া হয়ে গেছে। তো আমরা এখানে তিনজন রয়েছি, খাবো জন্য দাঁড়িয়ে আছি, মানে বানানো হচ্ছে প্লাস খেয়ে নেবো সাথে সাথে, আমি, আমার ভাইপো এবং আমার যা। তো দেখো এখানে সব দেওয়ার পরে সুন্দর একটা তৈরি হয়ে গেল। তো এটা ঠিক বিকেলের দিকেই আমরা খেয়েছিলাম, তো তারই একটু ভাবলাম ভিডিও করি। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর খুবই সামান্য ছোট্ট একটা ভিডিও তৈরি করেছিলাম, আর লাস্টে কয়েকটা ছবি তুলেছি। তো চলো কেমন হয়েছে দেখে নাও। আর খেতেও কিন্তু ভালো হয়েছে, যেহেতু অনেক কিছু দেওয়া হয়েছে, একটা অন্যরকম টেস্টি হয়েছে, যেমন মিক্সড ফ্রুট হয়ে গেছে একদম, যেমন কলা, আম, পেঁপে এগুলো দেওয়া রয়েছে। পেঁপে আমি কিন্তু সেই রকম খাই না, কিন্তু বাট এখানে দেওয়া হয়েছে, বুঝতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।